আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি কি যৌন দুর্বলতায় ভুগছেন এবং দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন? আপনি আপনার পার্টনারের কাছে গেলে আপনার পানিটা অনায়াসে আউট হয়ে যাচ্ছে, তো ভিডিওটি অবশ্যই আপনার জন্য। এবং আপনি কি দুর্বলতার জন্য কোনো প্রকার মেডিসিন খেয়েও আপনি কাজ করতে পারছেন না, এবং মেডিসিন খেলেও আপনি পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে আপনার বিভিন্ন প্রকার সমস্যা হয়ে যাচ্ছে, এবং কিভাবে কি করলে আপনার সহবাসের টাইমটা বাড়বে, আমাদের এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই না দেখে যাবেন না। তো প্রথমত আমরা শুরু করব। এটা হচ্ছে jambu condom 8 ইঞ্চি, এটা থিকনেসটা অনেক মোটা, ভিতরে একটা ফোম আছে, আমরা বের করে নেব। এটা হচ্ছে নরম একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট কিন্তু ব্যবহার করে আপনারা 30 থেকে 40 মিনিট অনায়াসে সহবাসের সময় পাবেন। এটা নরম সফট, যাদের পেনিস স্ট্রং হয় এবং দ্রুত বীর্যপাত সমস্যা যাদের, তারা এই লক লাভ জাম্বু কন্ডমটা ব্যবহার করবেন। এটা হাতের আঙ্গুলে আপনার 6 আঙ্গুল হলে এটা আপনার পেনিসে সেটিং হবে। আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট রয়েছে, ছোটো রয়েছে, আপনারা যাদের ছোটো পুরুষঙ্গ তারা সেটা নিতে পারবেন। তো আর যাদের একেবারেই সমস্যা, বিভিন্ন ইরেকশনজনিত সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, ওষুধ খেলেও যাদের কাজ হয় না, হ্যাঁ দাঁড়ায় না, গরম হলে নরম হয়ে যায়, তাদের জন্য কিন্তু আমরা এই যে বেল কন্ডম এই মাজায় পরিধান করে কিন্তু আপনাদের সঙ্গীকে ঘন্টা পর ঘন্টা সময় দিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলি কিন্তু একটা হচ্ছে সফট, একটা হচ্ছে নরম, একটা হচ্ছে শক্ত, একটা হচ্ছে নরম। কারণ যেটা নরম হয়ে যায় সেটা হচ্ছে স্ট্রং যাদের 2-3 মিনিট থাকে তাদের জন্য, আর যারা একেবারেই দুর্বল তাদের জন্য কিন্তু এই বেল্ট সিস্টেম এটা সহজে ভাঙে না, মচকে না। একটা প্রোডাক্ট কিন্তু আপনারা 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। তো এই প্রোডাক্টগুলি কিন্তু ব্যবহার করে কিন্তু আপনাদের স্ত্রীর চাহিদাগুলো মেটাতে পারবেন কোনো মেডিসিন সেবন ছাড়াই। তো এটা লাগানোর সিস্টেম একেবারে সহজ। হ্যাঁ, আমাদের হাতে দেখতেছেন এটা একেবারে সহজ লাগাইতে, আপনার পিনের মতো, হ্যাঁ চাপ দিলে লেগে যায় এবং পরারও খুবই সহজ পদ্ধতি। বন্ধুরা, এই প্রোডাক্টগুলি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে। প্রোডাক্টটি আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়েও দেখতে পারেন। তো সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে অবশ্যই। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ধন্যবাদ।